এই গরমে বাঙালির পছন্দের ঘোরার জায়গাটা কোথায়? সেটা হলো দীঘা। আর সেখানে গিয়ে তুমি কোথায় থাকবে আর কোথায় কোথায় ঘুরবে, তাও আবার কম বাজেটের মধ্যে, আর সবকিছু থাকছে এই ব্লগের মধ্যে। ধর্মতলা থেকে আমরা সন্ধ্যা সাতটা বাসে উঠে পড়েছি। এখন বাজে ভোর চারটে, আর বেশি দূর নয়, এখান থেকে প্রায় সাত আট মিনিটের মধ্যে আমরা দীঘা পৌঁছে যাব।
Good morning.
ज़्यादा पी लिए जाए रात।
ফাইনালি আমরা চলে এসেছি, আমরা এই হোটেলে থাকব। এটা হলো আমাদের রুম। আর এখানে দেখতে পাচ্ছ এদিকে রয়েছে বেলকনি, আর এদিকে রয়েছে টিভি, এখানে রয়েছে মিরর। আর এইখান থেকে আমাদের কিছু আলমারি দিয়েছে, আলমারির মধ্যে কিছু জিনিসপত্র দিয়েছে, কম্বল টম্বল সব কিছু রাখার জন্য। আর এদিকে দেখতে পাচ্ছ রাত্রিবেলা এই ভিউটা তোমরা দেখতে পাচ্ছ উপর থেকে কেমন লাগে। ডিম টোস্ট দিয়ে আমরা শুরু করলাম। আর আমাদের ব্রেকফাস্ট এখন কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাব একটু সমুদ্রতে ঘুরতে। সকাল সকাল আমরা অ্যাকচুয়ালি ওয়েট করতে পারছিলাম না এই দৃশ্যটা দেখার জন্য। আর দেখতে পাচ্ছ সকালের ভিউটা কত সুন্দর লাগছে এখানে। আর এখানে কত লোক চলে এসেছে। এখন বাজে সাতটা, সাতটা বেজে গেছে। আর দেখতে পাচ্ছ কি ভিউ এখানে।
ওহো,
আর দেখো প্রচন্ড গরমের জন্য আমরা দৌড়ে দৌড়ে যাচ্ছি, কারণ আমাদের চপ্পলগুলো রেখেছিলাম আমরা হোটেলে। আর এখানে প্রচন্ড পাথর গরম। আর দেখতে পাচ্ছ এখানে কত লোকজন এসছে। এখান থেকে একটা বল কিনে নেবো।
যাই যাই কি দেখে তো।
পুরা This is a
What is this, bro?
ঢেউ আসবে আর ডুব দিবা মনে হয় না, দৌড়ে যাচ্ছে কাছে দেখো।
দুপুরের লাঞ্চটা আমরা বাইরে করব, কারণ এখানে আশি টাকার মধ্যে তুমি মিল সিস্টেমে খাবার খেতে পারবে। দু রাত তিন দিন থাকবো। আর মিল সিস্টেম মানে তুমি আশি টাকায় তুমি পেট ভরে তুমি খেতে পারবে, মানে আনলিমিটেড খেতে পারবে তুমি। আমরা সবজি ভাত অর্ডার করেছিলাম।
এটা অক্টোপাস ফ্রাই হচ্ছে,
এই অক্টোপাসের জাত আলাদা, এই অক্টোপাসের জাত আলাদা।
টাকা দিয়ে কিনেছে জন্য খেতে হচ্ছে, নাহলে ফেলে দিতে।
সন্ধ্যার সময় দীঘার উপর ভীষণ বড় একটা মেলা বসে। আর এই মেলাটা কোথায় বসে, আর এই মেলার মধ্যে বিভিন্ন ধরনের স্ক্যাম হয়, সেগুলো থেকে বাঁচার জন্য এই ভিডিওটা দেখতে পারো।